আত্মপ্রকাশের সাত মাস পার হলেও এখনও সাংগঠনিকভাবে শক্তিশালী হতে পারেনি জাতীয় নাগরিক পার্টি। এর মধ্যেই ঘনিয়ে আসছে নির্বাচনের সময়। সব মিলিয়ে বিভাগীয় পর্যায়ে চলছে তাদের দল গোছানোর প্রয়াস। এরপরই জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে চলতি মাসের মাঝামাঝিতে পুরোদমে মাঠে নামবে দলটি। নির্বাচনের আগেই নিজেদের দাবি আদায় করতে চান এনসিপির শীর্ষ নেতারা। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, এবার সাংগঠনিকভাবে নিজেদের শক্তিশালী করতে সারা দেশ জুড়ে সাংগঠনিক তৎপরতা চালাবে দলটি। এরই মধ্যে দশ বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের নাম ঘোষণা করা হয়েছে। নির্বাচনের প্রস্তুতি, দলীয় প্রতীক চূড়ান্ত ও সংস্কারের ইস্যু সামনে রেখেই অক্টোবরের মাঝামাঝিতে মাঠে নামবে এনসিপি। এ বিষয়ে এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, বর্তমানে দলের সাংগঠনিক কার্যক্রমের বিষয়ে প্রধান দুটি ইস্যু রয়েছে। একটি হলো দলীয় প্রতীক নিয়ে জটিলতা, অন্যটি হলো সংস্কার ইস্যু। এর পাশাপাশি